অগাস্ট মাসের পাঁচ তারিখ বাংলাদেশের মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। বিগত বছরে এই দিনটিতে বাংলাদেশ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে পালাতে বাধ্য হয়। তার পেছনে অনেক রক্তজরা ইতিহাস রয়েছে, সেটা আপনারা সবাই জানেন, সে বিষয় নিয়ে আজকে কথা বলছি না। একটা সময় ছিল বাংলাদেশে মনে হচ্ছিল হয়তোবা শেখ হাসিনার কাছ থেকে দেশটি মুক্ত হবে না। অনেকে মনে করছিলেন যে উত্তর কোরিয়ার মতো একটি ব্যবস্থা বাংলাদেশে প্রচলিত হবে। তবে ব্যক্তিগতভাবে আমার একটি আশ্বাস ছিল যে বাংলাদেশের উপর কোনো এক ধরনের ভালো লাগা রয়েছে সৃষ্টি সৃষ্টিকর্তার, যার ফলে বাংলাদেশে একসময় পাকিস্তানিদের হাত থেকে মুক্ত হয়েছিল। পরবর্তীতে শেখ মুজিব, এরপরে ধারাবাহিকভাবে যত স্বৈরশাসক এসেছিল সবার হাত থেকে একটু একটু সময় বেশি নিলেও বাংলাদেশ মুক্ত হয়েছিল। তো আমারও বিশ্বাস ছিল একটা সময় আওয়ামী লীগের পতন হবে বাংলাদেশে, এবং সেটি হয়েছে গত দু হাজার চব্বিশ সালে অগাস্ট মাসের পাঁচ তারিখ। শেখ হাসিনা যেদিন চলে যায় সেদিন আমার স্পষ্ট মনে রয়েছে, ইউএসএ সকালবেলায় আমি খুবই আর্লি ইন the morning কাজে বের হয়েছিলাম। তখন দেখতে পাই আসলে বাংলাদেশের পতাকা নিয়ে রাস্তায় মানুষজন একটু মিছিলের মতো করতেছে। তখনই আমার মনে হয়েছে দেশে কিছু একটা হয়েছে, এবং যেহেতু খুবই আর্লি মর্নিং কাজে যাচ্ছিলাম, সোশ্যাল মিডিয়া চেক করার সময় সুযোগ হয়নি। সাথে সাথেই আমি চেক করে দেখলাম যে শেখ হাসিনা পলায়ন করেছে, এবং সেই মুহূর্তটি আমার জন্য অন্যতম একটি ভালো লাগার মুহূর্ত ছিল, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। আমি রাজনৈতিকভাবে একজন সচেতন মানুষ এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে সবসময় খোঁজখবর ছিল, যদিও রাজনীতিতে কোনো ইনভলভমেন্ট ছিল না। দু হাজার পঁচিশ সালে এসে আমি যে চেষ্টা করতেছি সোশ্যাল মিডিয়াতে মানুষের মন মানসিকতা যাতে একটু বেটার হয় সে বিষয়ে কাজ করতেছি, এবং এই প্রেরণাটি এসেছে দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসে এই বিপ্লবের পর থেকে। একটা সময় মনে হচ্ছিল যে দেশে অনেক মানুষ তো অনেক কিছুই করছে, তবে এ বিষয়ে ব্যক্তিগতভাবে হয়তো বা আমার কিছু করার সুযোগ নেই। তবে এই পাঁচ তারিখের পরে আমার মন মানসিকতাতে একটু পরিবর্তন এসেছে, এবং আমি চেষ্টা করেছি আমার যে সীমিত পরিসর রয়েছে তার থেকে যদি একজন মানুষেরও যদি চিন্তাধারা কিছুটা পরিবর্তন আসে তাহলে সেটাই হবে সফলতা। তারপর থেকে অনেক বিষয়াদি নিয়ে আমার মতামত এবং তার পেছনের অনেক জিনিসগুলো রয়েছে যারা সাধারণ মানুষজন বুঝতে পারে না, সে বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। সেটা শুরু হয়েছে দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাসের পর থেকে। বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক জিনিসের পরিবর্তন এসেছে। অনেকের কাছে হয়তোবা তেমন পরিবর্তন মনে হয়নি, তবে সবথেকে বড় যে পরিবর্তন সেটা হচ্ছে আওয়ামী লীগের যে পেছনে হাঁটার যে ঘটনাটি ঘটেছে বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের ইভেন জুন মাসেও এবং জুলাই মাসের প্রথম দিকেও মনে হচ্ছিল না যে আওয়ামী লীগের মতো একটি দল বাংলাদেশ থেকে সহজেই কিছুদিনের জন্য হলেও হারিয়ে যাবে, কিন্তু সেটা সম্ভব হয়েছে এবং সেটা বাংলাদেশের জন্য অন্যতম বড় একটি পাওয়া। পরবর্তী আরেকটি পাওয়া হচ্ছে যে বাংলাদেশের ভেতরে আমেরিকা ভারতের যে একটি সিন্ডিকেট সৃষ্টি হয়েছিল এবং ভারতের যে একটি মতবাদ, আমি বলবো বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে চাপিয়ে রাখার যে একটি চিন্তাধারা ছিল সেটা কিছুটা লাঘব হয়েছে। পুরোপুরি বন্ধ হয়েছে বলে সেটা বলা যাবে না, তবে কিছুটা লাঘব হয়েছে বলে আমার মনে হয়। এবং সবথেকে বড় যে জিনিসটি আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের যে ইয়াং জেনারেশন যারা রয়েছেন, বর্তমানে যারা ইয়াং জেনারেশন, ভবিষ্যতে আরও একশো বছর বা একশো বিশ বছর বাংলাদেশের নেতৃত্ব তারা ঠিক করবে, তাদের ভিতরে যে একটি মনোবল এবং আত্মবিশ্বাস সৃষ্টি হয়েছে সেটি খুবই প্রয়োজন ছিল। কারণ দু হাজার পঁচিশ সালে যে সংগ্রামটি যারা দেখেছেন তারা উনিশশো একানব্বই সালের এরশাদ পতনের সংগ্রাম দেখেননি, এর আগের শেখ মুজিবের পতনের অবশ্যই দেখেননি, এবং ইভেন মুক্তিযুদ্ধের সময় কী হয়েছিল সেটা তো দেখার সুযোগই হয়নি এবং ভালোভাবে জানারও সুযোগ হয়নি। তবে দু হাজার পঁচিশটা এমনভাবে রেকর্ডেড হয়েছে যা ভবিষ্যতে যতদিন টেকনোলজি রয়েছে, যতদিন ইন্টারনেট রয়েছে, সেগুলো রেকর্ডেড হিসেবে থাকবে এবং সেটা বাংলাদেশের জন্য অন্যতম বড় একটি পাওয়া। ভবিষ্যতে বাংলাদেশে যে কোনো স্বৈরশাসক আসবে না সেটা নিশ্চয়তা নেই, তবে মানুষের ভেতরে যে একটা আত্মবিশ্বাস সৃষ্টি হলো সেটা বলবৎ থাকবে। এবং আমি মনে করি ভবিষ্যতে যারা এরকম মানুষকে শোষণ পীড়নের মন মানসিকতা নিয়ে ক্ষমতায় আসবে তাদের অন্তত হলেও কিছুটা ভয় লাগবে যে শেখ হাসিনার কি পতন হয়েছিল। সবথেকে বড় সিগনিফিকেন্ট যে বিষয়টি হয়েছে, প্রধানমন্ত্রী যে তৎকালীন অবৈধ প্রধানমন্ত্রী যে বাসভবনে ছিল সেটার ভেতরে গিয়ে মানুষ যে তাণ্ডব চালিয়েছে, এটি একটি প্রতীকী হিসেবে থাকবে ভবিষ্যতের জন্য এবং সেটা বাংলাদেশের যে সাধারণ মানুষজন অর্জন করেছে সেটি কিন্তু অনেক বড় একটি ঘটনা। যারা এই মুহূর্তে এর মধ্য দিয়ে যাচ্ছেন, বিশেষ করে আমরা যারা এর সাথে এটা সরাসরি দেখছি, আমাদের কাছে হয়তোবা সেটা তেমন গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না, তবে আজ থেকে বিশ থেকে তিরিশ বছর বা চল্লিশ পঞ্চাশ বছর পরে সেটা অনেক বড় একটি প্রকৃতি চিহ্ন হিসেবে থাকবে। যেমন মুক্তিযুদ্ধ আমাদের কাছে আজকে অনেক বড় একটি বিষয়, সেরকম পাঁচই আগস্টের বিষয়টি অনেক বড় একটি বিষয় হিসেবে থাকবে। এবং সর্বোপরি বাংলাদেশ ভূখণ্ডের উপর সৃষ্টিকর্তার অনেকটা মেহরবানি রয়েছে। বাংলাদেশ অনেক সময় অনেক বাজে পরিস্থিতির মধ্যে গিয়েছে, কিন্তু কামব্যাক করেছে। মোস্ট ইম্পর্টেন্টলি বাংলাদেশ কামব্যাক করেছে যে কোনো অবস্থা থেকেই, এবং এই দেশটি ভবিষ্যতে থাকবে এবং এই দেশটি সৃষ্টি হয়েছে একটি ইসলামিক রিপাবলিক এবং ভবিষ্যতে বাংলাদেশ একটি ইসলামিক রিপাবলিক হিসাবে থাকবে। এবং ভবিষ্যতে যারা বাংলাদেশকে শোষণ করার ইচ্ছা করতেছে, ইন্ডিয়া বলেন বা বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান যে শক্তি রয়েছে বা অন্য কেউ যদি সেরকম করতে চায়, তাদের প্রতি একটা স্পষ্ট মেসেজ থাকবে। হয়তো বা কিছু সময়ের জন্য ওরা একটু সাকসেসফুল হবে, কিন্তু আলটিমেটলি ওদেরকে ফল ভোগ করতে হবে। যেমন বাংলাদেশের অনেকবারের প্রধানমন্ত্রী, অনেক দীর্ঘ সময় ক্ষমতা ভোগ করা শেখ হাসিনা ভারতে আজকে পলায়ন করে মানবতার জীবনযাপন করছে। এরকম পরিস্থিতি সবার সামনে নিয়ে বাংলাদেশকে শোষণ করতে আসতে হবে। আজকে পর্যন্তই, ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।